আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম tuba fashion থেকে। tuba fashion সব থেকে ভিউয়ার্স আজকে চমৎকার একটা ডিসকাউন্ট অফার একটা ড্রেস থাকবে, সব পার্টি ড্রেস থাকবে, সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকবেন। এগুলো সব লং প্যাটার্নের কিছু ড্রেস, আপনার নাইরা কাট বলতে পারেন বা লং প্যাটার্নের থ্রি পিসগুলো বলতে পারেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে পাবেন। শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হলো Tuba fashion, eastern Mollika shopping complex, new elephant road, Dhaka বারোশো পাঁচ। পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ, সাথে একটা ইউটিউব চ্যানেল আছে আমাদের tuba fashion এবং পিএস বুটিক ইউটিউব চ্যানেলে চলে এলে কালেকশনে পেয়ে যান। পাইকারি খুচরা হলে আমাদের দুটো স্ক্রিনে নাম্বার থাকবে, সেই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে বোর্ডে দুটো নাম্বারে দুটো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। কালেকশনে চলে যাচ্ছি ভিউয়ার্স। ফার্স্টে যেটা দেখাচ্ছে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে রিয়েল স্টোনে কাজ করা একটা থ্রি পিস দেখাচ্ছে। দেখেন কত সুন্দর করে রিয়েল স্টোন করা আছে ড্রেসটার মধ্যে, এখানে দুই সাইডে ফাট করা আছে খুব চমৎকার করে। এটা সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স রিয়েল স্টোনে কাজ করে। এটা কিন্তু ভিউয়ার্স অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা সাইজটা হবে ফ্রি সাইজ, আর ভিতরে হাতা আছে, সাথে প্যান্ট কাট প্লাজো। প্লাজোটা খুব সুন্দর করে কাজ পাবেন, প্লাজোটার মধ্যে চমৎকার করে কাজ করা আছে। প্লাজোর নিচে দেখেন সুন্দর করে প্লাজোটার মধ্যে কাজ করা আছে, সাথে পাবেন একটা দোপাট্টা পাবেন। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স অফার প্রাইসে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, এগুলো ঈদের একটা অফার থাকবে, ঈদের শেষের একটা অফার। এটা tuba fashion একটা অফার দিয়েছে ভাইরা। এই ড্রেসটা প্রাইস পড়বে মাত্র দু হাজার দুশো টাকা, মাত্র বাইশশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন tuba fashion থেকে, অনলি ওয়ান পিস। ভিউয়ার্স আরেকটা ডিজাইন চলে যাচ্ছে, দেখেন কত সুন্দর লং প্যাটেলের নাইরা কাটের স্টাইলের একটা ডিজাইন, খুব চমৎকার করে কাজ করা আছে ড্রেসটা। এখানে খুব সুন্দর করে লং প্যাটেলের একটা থ্রি পিস। এগুলো সব কিন্তু ভিউয়ার্স অফার প্রাইসে থাকবে। সাথে হাতা পাবেন, আরেকটা রাশিয়ান কাট একটা প্লাজো পাবেন, কত সুন্দর করে দেখেন রাশিয়ান কাট একটা প্লাজো, এবং সাথে পাবেন একটা বড় দোপাট্টা, সিমিলার একটু দোপাট্টা থাকবে। ড্রেসটা একটু ধরেন ভালো করে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সদেরকে। আমি আবারও বলছি, এগুলো কিন্তু এক পিস করা আছে, যেটা থাকবে সেটা দ্রুত অর্ডার করবেন, পরবর্তীতে ড্রেস কিন্তু আর পাবেন না। এই ড্রেসটার প্রাইস কিন্তু ভিউয়ার্স এখন নিতে হয় মাত্র আঠারোশো টাকা, অনলি ফর আঠারোশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন tuba fashion থেকে। আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন লং পেটেল একটা থ্রি পিস, দেখেন কত সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা, কুচি করা আছে, দুই সাইডে নাইরা কাটার মধ্যে কাজ করা আছে, ড্রেসটা নিচে কাজ করা আছে, পিছন ব্যাক সাইডে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা হবে ব্যাক পার্টে। এটাও কিন্তু ফ্রি সাইজ, সাথে পাবেন একটা রাশিয়ান কাট প্লাজো, অনেক সুন্দর করে রাশিয়ান কাট প্লাজো কাজ করা আছে, প্লাজোটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা হবে। সাথে দোপাট্টাটা কিন্তু বেশ অনেক সুন্দর করে দোপাট্টাটা কাজ করা আছে, দোপাট্টাটা অনেক সুন্দর কাজ করা আছে। এই ড্রেসটা যদি নিতে হয় ভিউয়ার্স, এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা। দু হাজার টাকা হলে ড্রেসটা এখন নিতে পারবেন tuba fashion শপ থেকে। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা ভিউয়ার্স, দু হাজার টাকা হলে ড্রেসটা নিতে পারবেন tuba fashion থেকে। ভিউয়ার্স মাস্টার্ড কালার একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন মাস্টার্ড কালারের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন মাস্টার্ডের উপরে ড্রেসটা অনেক সুন্দর করে বুকে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এটাও কিন্তু ফ্রি সাইজের একটা ড্রেস, সাইডে দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে, সাইজটার মধ্যে খুব কাজ করা আছে, ঘের স্টাইলের ড্রেসটা হবে, নিচে কাজ করা আছে। ইভেন ড্রেসটা ব্যাক পার্টে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা হবে, ব্যাকের মধ্যে কাজ করা আছে। সাথে পাবেন একটা রাশিয়ান কাট প্লাজো, খুব চমৎকার একটা প্লাজো। আমি আবারও বলছি, এগুলো প্রত্যেকটা ড্রেস তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা প্রাইস ছিল। আমরা এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র দু হাজার টাকা। মাত্র দু হাজার টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন এখন tuba fashion শপ থেকে, এবং অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, সমস্যা নেই। এখন যেটা দেখা যাচ্ছে শেডের মধ্যে একটা ড্রেস দেখেন, বোম্বের একটা ড্রেস, কত সুন্দর একটা শেডের উপর একটা ড্রেস। এগুলো হাতা আছে না ভিতরে?
জি, সবগুলোরই হাতে দেওয়া আছে।
এটার কিন্তু ভিউয়ার্স ভিতরে হাতা আছে, দেখেন শেডলিং করা, খুব সুন্দর একটা চমৎকার একটা শিপনের উপর একটা ড্রেস কাজ করা আছে। পিছনে দেখি, পিছনে কিন্তু সেম কাজ করা থাকবে, পিছনে কাজ করা থাকবে। এটাও আপনার ডিসকাউন্টে পেয়ে যাবেন ভিউয়ার্স ড্রেসটার সাথে একটা রাশিয়ান কাট প্লাজো পাবেন, অনেক চমৎকার করে প্লাজোটা, এই যে কাপড় সেম কাপড় একটা প্লাজো, ইভেন সাথে থাকবে একটা সিমিলার একটা দোপাট্টা। প্রাইস কত পড়বে এটা?
মাত্র একুশশো টাকা ভিউয়ার্স, একুশশো টাকা হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন tuba fashion থেকে। ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন মেরুন কালারের মধ্যে, সামনে বিয়ে শাদী পার্টি অনুষ্ঠানের জন্য পড়তে পারবেন। দেখেন চমৎকার করে কাজ করা আছে, বুকে কাজ করা সিকোয়েন্স দিয়ে, ড্রেসটা কুচি করা, নিচে অনেক চমৎকার করে নিচে কাজ করা আছে, নিচটার মধ্যে ব্যাগেও কাজ আছে।
ব্যাক সাইডেও কাজ করা,
এগুলো যখন পরবেন মনে হবে একটা গ্রাউন্ড পরে আছেন ড্রেসগুলো যখন পরবেন, খুব চমৎকার ডিজাইন প্যাটেলগুলো। সাথে পাবেন একটা রাশিয়ান কাট প্লাজো, অনেক সুন্দর করে রাশিয়ান কাট প্লাজো কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইসও কিন্তু পিএস পড়বে মাত্র দুই হাজার টাকা, মাত্র দু হাজার হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। সাথে দোপাট্টা কিন্তু অনেক চমৎকার করে কাজ করা আছে। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, tuba fashion আর পিএস বুটিক শপ আসলে দুইটা শপে আমাদের কাছাকাছি শপ, আপনি যে কোনো শপে আসলে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। এটা হলো অ্যাশ, অ্যাশের উপর একটা ড্রেস দেখা যাচ্ছে, অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর করে মাল্টি কালার কম্বিনেশন দিয়ে কাজ করা আছে। লং পেটেল একটা ড্রেস, নিচে অনেক সুন্দর করে নিচে কাজ করা হবে। ব্যাকে চলে যাচ্ছি, ব্যাকে প্লেন হবে, আর সাথে একটা রাশিয়ান কাট প্লাজো পাবেন খুব সুন্দর করে।
ব্যাক সাইড প্লেন।
এই যে খুব সুন্দর একটা রাশিয়ান কাট প্লাজো, আর দোপাট্টাটা থাকবে অনেক সুন্দর একটা বড় দোপাট্টা থাকবে, সিমিলার ওড়না। এটার প্রাইসও কিন্তু বিয়াস পড়বে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন tuba fashion শপ থেকে। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি, কালারটা অনেক সুন্দর জাম কালারের উপরে। এটা কিন্তু নাইরা ডিজাইন, এটাও নাইরা কাট ডিজাইন, সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। ড্রেসটা নিচে কাজ করা হবে, পিছনে কিন্তু সেম কাপড়ের পিছনে কাজ করা থাকবে। এবার সাথে কালার দুইটা আছে, এটা দুইটা কালার দেখাবো।
এটা কালার হবে দুইটা,
সাথে পাবেন একটা রাশিয়ান কাট প্লাজো, এই যে চমৎকার একটা রাশিয়ান কাট প্লাজো পাবেন সুন্দর করে।
সাথে
আমি আবারও বলছি এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং করতে পারবে না। প্রত্যেকটা ড্রেস আমার এক থেকে বারোশো টাকা লস আছে, শুধু এগুলো দিয়ে দিচ্ছি জাস্ট স্টক ক্লিয়ার সেল। এই দেখেন কালার দুইটা, একটা নেভি ব্লু আর একটা হলো জাম কালার। এটার প্রাইসও পড়বে বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন tuba fashion শপ থেকে। আরেকটা ড্রেস দেখাচ্ছি কাটচিবি কাজের একটা নাইরা কাট ডিজাইন, নেভি ব্লুর উপর একটা ড্রেস দেখাচ্ছে। দেখেন নেভি ব্লুর মধ্যে কত সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, খুব সুন্দরভাবে এটাও নাইরা কাট স্টাইলে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, নিচে কাজ করা হবে। পিছনটা দেখি, পিছনে পিছনে থাকবে প্লেন।
পিছনটা প্লেন,
এই ড্রেসটার প্রাইস পড়বে আঠারোশো টাকা ভিউয়ার্স, আঠারোশো টাকা হলে সুন্দর এই নাইরা কাটটা নিয়ে নিতে পারবেন tuba fashion থেকে। আবারও বলছি, এটার সাথে পাবেন সালোয়ার একটা কুচি করা, আর সাথে একটা বড় দোপাট্টা পাবেন। এটা যারা একটু বারো তেরো বছর বাচ্চা এটা পরতে পারবে। এখন আরেকটা নাইরা কাট দেখাচ্ছি মাস্টার্ড কালারের উপরে। দেখেন মাস্টার্ডের উপরে কত সুন্দর একটা নাইরা কাট দেখাচ্ছি, কাজ করা, খুবই সুন্দর একটা নাইরা কাট দেখেন কাজ করা আছে, নিচে কাজ করা হবে। ব্যাকে চলে যাচ্ছি, এই যে ব্যাক পার্টটা থাকবে এরকম কাজ করা। এগুলো কিন্তু আফটার ডিসকাউন্টে পেয়ে যাবেন ভিউয়ার্স, এটাও এখন পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন PS boutique and Tuba fashion shop থেকে। গারারার নিচে স্টাইলে এটা কাজ করা আছে, এই যে এটার নিচে গারারার মতো কাজ করা হবে, সাথে একটা ওড়না কাজ করা পাবেন, চমৎকার একটা ওড়না কাজ করা দেখেন, মাত্র বাইশশো টাকা।
অন্যটাও কাজ,
ভিউয়ার্স ইন্ডিয়ান একটা নাইরা কাট দেখাচ্ছি, এটা দেখেন সুন্দর একটা নাইরা কাট ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, দেখেন গলাটা কাজ করা, নিচে হাতা আছে, পুরোটা ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে।
পিছনে কিন্তু সেম কাজ করা হবে। এই ড্রেসটার প্রাইস ছিল আগে পাঁচ হাজার দুশো টাকা। এই ড্রেসটা যদি এখন আপনারা নেন মাত্র পঁচিশশো টাকা হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন tuba fashion শপ থেকে। সালোয়ার পাবেন খুব সুন্দর করে সালোয়ারে কাজ করা, আর ওন্নাটা পাবেন সেমিলার ওন্না। প্রাইস মাত্র পঁচিশশো টাকা। ভিউয়ার্স আরেকটা নাইরা কাট দেখাচ্ছি, দেখেন এটাও নাইরার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, লং ফ্রক স্টাইলে। এটা ড্রেসটা চমৎকার করে কাজ করা আছে ড্রেসটা, সাথে ওন্নাটা চলে যাচ্ছে, ওন্নাটা হবে কাজ করা। প্যান্টও কিন্তু অনেক সুন্দর করে গারারা স্টাইলে প্যান্টে কাজ করা আছে, এই যে প্যান্টটা কাজ করা হবে। ইভেন সাথে পাবেন একটা দোপাট্টা। প্রাইস মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা হলে এই ড্রেসটা অফার প্রাইস পেয়ে যাবে। আমি আবারও বলছি এগুলো প্রত্যেকটা এক পিস দুই পিস আছে, যেটা যে প্রাইস আছে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আর বডি সাইজটা আছে ফ্রি সাইজ, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। আর যারা একটু স্লিম আছেন তারা কাস্টমাইজ করে নিতে হবে। এটা দেখেন কত সুন্দর ড্রেস, পুরোটা নিমজরি সুতা দিয়ে কত সুন্দর করে কাজ করা আছে দেখেন ড্রেসটার মধ্যে। এটা ড্রেসটা অনেক নাইস একটা ড্রেস দেখেন, এটাও কিন্তু অফার পেজে পেয়ে যাচ্ছেন। পিছনে চলে আসবে, পিছনে কিন্তু অনেক সুন্দর করে পিছনে কাজ করা হবে। এই ড্রেসটা যদি এখন নিতে হয় ভিউয়ার্স মাত্র দুই হাজার দুইশো টাকা হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন tuba fashion শপ থেকে। প্যান্টটা কিন্তু অনেক চমৎকার করে প্যান্টও কাজ করা আছে প্যান্টের মধ্যে, এবং সাথে পাবেন দোপাট্টা, দোপাট্টারও কাজ করা আছে। এটাও কিন্তু ফ্রি সাইজ, আমি আবারও বলছি। এই যে সুন্দর, মাত্র বাইশশো টাকা হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন tuba fashion শপ থেকে। একটা ব্ল্যাক লাভার আছেন যারা, তারা ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, চমৎকার করে একটা ব্ল্যাকের মধ্যে কাজ করা ড্রেসটা দেখাচ্ছি দেখেন খুব সুন্দর করে। এটা আপনার বারো চোদ্দো বছর বাচ্চারা সব বছর বা নিতে পারবেন। এটা খুব সুন্দর একটা ডিজাইন কাজ করা আছে। আর যারা স্লিম হয় তারা এটা ড্রেসটা নিতে পারবেন। দেখেন পিছনে কাজ করা আছে। এটার সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর করে কাজ করা হবে। এই যে প্লাজোটা অনেক সুন্দরভাবে গারারা স্টাইলে কাজ করা আছে। সাথে পাবেন একটা সিমিলার দোপাট্টা কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র একুশশো টাকা। একুশশো টাকা হলে গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন tuba fashion থেকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন, সম্পূর্ণ ইন্ডিয়ান একটা ড্রেস, সিবিট কালারের মধ্যে। কালারটা দেখেন সুন্দর করে কাজ করা আছে। এটা সাইজটা আছে এক্সেল, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন। ঘেরের মধ্যে কত সুন্দর নাইরা কাট ডিজাইনগুলো আছে কাজ করা। এটার পিছনে কিন্তু কাজ করা হবে, সেম কাপড়ের কাজ করা আছে। পিছনটা সুন্দর করে কুচি করা আছে, প্লাস পিছনে কাজ করা আছে। সাথে হাতা পাবেন এবং সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। এটা দোপাট্টা নাই, আচ্ছা এটা টু পিস।
এটা টু পিস।
এটা টু পিস এই ড্রেসটা নিতে হলে একুশশো টাকা পড়বে। একুশশো টাকা প্রাইস হলে এই টু পিসটা নিয়ে নেবেন tuba fashion শপ থেকে। এবং আমরা অনলাইনে যেটা নাম্বার আছে সে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ভিউয়ার্স আরেকটা ডিজাইন আছে দেখেন, শর্ট প্যাটেলের নাইরা কাট। যারা শর্ট প্যাটেল একটু নিতে চাচ্ছেন তারা এই ড্রেসটা নিতে পারবেন। খুব সুন্দর একটা নাইরা কাট আছে শর্ট প্যাটেলে। এই ড্রেসটার প্রাইসও থাকবে ভিউয়ার্স একদম পানির দাম, মাত্র আঠারোশো টাকা হলে এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন tuba fashion থেকে। আঠারোশো টাকা হলে ভিউয়ার্স কত চমৎকার একটা ড্রেস দিচ্ছে আমরা দেখেন, মাত্র আঠারোশো টাকা। সাথে প্যান্ট প্লাস ওড়না তো থাকবেই, এই যে ওড়নাটা কাজ করা, প্রাইস পড়বে আঠারোশো টাকা। আরেকটা শেডের উপর একটা ড্রেস দেখাচ্ছি, নাইরা কাট দেখেন শেডের মধ্যে খুব চমৎকার একটা নাইরা কাট দেখাচ্ছি। এটার গলার বৈশিষ্ট্যটা দেখেন, সম্পূর্ণটার মধ্যে মাল্টি সিকোয়েন্সের উপরে খুব সুন্দর করে কাজ করা, এবং ড্রেসটা কিন্তু শেড ব্লু এবং স্কাই একটা শেডের উপরে ড্রেসটা হবে। পিছনে কিন্তু সেম থাকবে, শেডের শেডটা পিছনে সেম পাবেন শেডের উপরে। ড্রেসটা পুরোটা অল ওভার কাজ করা আছে, সাইডে কাজ করা হবে ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে। সাথে পাবেন একটা রাশিয়ান কাট প্লাজো, এই যে চমৎকার একটা রাশিয়ান কাট প্লাজো পাবেন।
ইভেন সাথে পাবেন একটা দোপাট্টা নেট ফ্যাব্রিক্সের মধ্যে। এই ড্রেসটা যারা এখন নিতে চাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা, দু হাজার পাঁচশো টাকা হলে ড্রেসটা নিয়ে নিতে পারবেন। এই ড্রেসটার প্রাইস আছে ভিউয়ার্স পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন ডিসকাউন্ট অফার আমি আবারও বলছি, প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এখন আরেকটা কালেকশন চলে যাচ্ছে মেরুন কালারের মধ্যে। দেখেন মেরুনের উপরে কত সুন্দর একটা ড্রেস দেখাচ্ছে, কুচির উপরে ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা আছে। ড্রেসটা বুকের থেকে নিচ পর্যন্ত পুরো ড্রেসটা অল ওভার করে কাজ করা আছে এবং পিছনে কিন্তু অনেক সুন্দর পুরো পিছনটা কাজ করা, পুরো পিছনটা কাজ করা ভিউয়ার্স ড্রেসটার। এবং সাথে পাবে একটা ঘাড়ারা প্যান্ট, চমৎকার করে একটা ঘাড়ারা প্যান্ট পাবেন কাজ করা। সাথে পাবে একটা দোপাট্টা, অনেক সুন্দর করে দোপাট্টা কাজ করা হবে। প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা ভিউয়ার্স, একুশশো টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন tuba fashion থেকে। লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছি। লাস্ট ওয়ান সেটা দেখাবো পেঁয়াজ কালারের মধ্যে অনেক চমৎকার একটা জামা। কালারটা অনেক দারুণ একটা কালার ভিউয়ার্স, হালকা কালার উপরে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা, পিছনে কাজ করা, উপরে কাজ করা, পুরো পিঠে কাজ করা এবং ড্রেসটার পিছনে কিন্তু ব্যাকে কাজ করা আছে, পুরো ব্যাকটা কাজ করা হবে। সাথে পাবেন একটা দোপাট্টা এবং প্যান্ট কাট প্লাজো, খুব সুন্দর করে একটা রাশিয়ান কাট প্লাজো পাবেন অনেক চমৎকার করে, এবং সাথে পাবেন একটা বড় দোপাট্টা। ভিউয়ার্স এই ড্রেসটার প্রাইসও পড়বে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন tuba fashion শপ থেকে। ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এটা Tuba fashion eastern Mallika shopping complex, new elephant road, Dhaka বারোশো পাঁচ, হোল্ডিং নম্বর তিনের দুই নম্বর দোকানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।